কোরআন না শিখে কি বাঁচা যায়? এই একটি কোর্স বদলে দিতে পারে আপনার জীবন। আপনি প্রতিদিন ফেসবুক, ইউটিউব, টিকটকে ঘণ্টার পর ঘণ্টা কাটান, কিন্তু আপনার রব, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তার পাঠানো চিঠি কখনো খুলে দেখেছেন? এখনো সময় আছে, আপনি জীবিত। আর জীবিত থাকা অবস্থায় কোরআন না শেখা মানে অন্ধ হয়ে বেঁচে থাকা। আজকে শুধু কারণ বলবো না, দেখাবো আপনার জন্য একটা সহজ সমাধানও আছে। আল্লাহর সাথে সংযোগ, জীবনের গাইড, ইবাদতের শুদ্ধতা, শান্তি, চিন্তা ও জ্ঞান, সওয়াব, আখিরাতে সুপারিশ। এখন আপনি ভাবছেন, কোরআন শেখা তো জরুরি, কিন্তু শিখব কীভাবে, সময় কোথায়, আর কে শেখাবে? ভালো খবর আছে। আমি নিয়ে এসেছি সহজে কোরআন শিখি অনলাইন কোর্স, যেখানে আপনি ঘরে বসেই শুদ্ধভাবে কোরআন পড়া শিখতে পারবেন একদম শুরু থেকে। এই কোর্সে যা থাকছে: আরবি হরফ চেনা, সঠিক উচ্চারণ তাজবিদ সহ, সূরা ফাতেহা থেকে ছোট ছোট সূরা মুখস্থ করা, নামাজের দোয়াগুলো শুদ্ধভাবে শেখা, প্রতিদিন মাত্র দশ মিনিটের লেসন, মোবাইল দিয়ে করা যাবে, P D F plus video plus audio। Bonus: ইসলামী মোটিভেশন, কোরআন হিফজ করার গাইড, লাইভ সাপোর্ট, হয়তো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম। কারা এই কোর্সে অংশ নিতে পারবেন? যারা কোরআন এখনও শুদ্ধ করে পড়তে পারেন না, যারা অনেক দিন পর কোরআনে ফিরতে চান, যারা সময় পাচ্ছেন না কিন্তু পাঁচ থেকে দশ মিনিট সময় দিতে পারেন, এমনকি শিশুদের অভিভাবকেরাও। এনরোল করতে নিচের গুগল ফর্ম লিঙ্কে ক্লিক করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিন। কোর্সের নাম সহজে কোরআন শিখি। ক্লাস শুরু পনেরো সাত দুই ইংরেজি। সিট সীমিত, আজই জয়েন করুন ইনশাল্লাহ। দুনিয়াতে সময় আছে, চোখ আছে, ইচ্ছা আছে, কিন্তু কোরআন শেখার মানসিকতা নেই। এটা খুব দুঃখজনক। আজ থেকে শপথ নিন, আমি কোরআন শিখব। আর আপনি যদি সত্যিই শিখতে চান, তাহলে এই কোর্স আপনার জন্য। ভিডিওটি শেয়ার করুন, কেউ একজন হয়তো আজ থেকেই কোরআন শেখা শুরু করে দিবে আপনার কারণেই।